হাইলাকান্দিতে পিএইচ-ই অস্থায়ী কর্মচারী পরিষদের উত্তাল প্রতিবাদ। সারা আসাম পিএইচ-ই অস্থায়ী কর্মচারী পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির কর্মকর্তারা বিভিন্ন দাবি নিয়ে সোমবার বিক্ষোভ প্রদর্শন করেন। তারা অসম সরকার ও সংশ্লিষ্ট বিভাগের মন্ত্রীর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে হাইলাকান্দি পিএইচ-ই ডিভিশন ঘেরাও করে অবস্থান ধর্মঘট পালন করেন। এই প্রতিবাদ কর্মসূচি চলাকালে স্লোগান ওঠে, অসম সরকার হায় হায়, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়, পিএইচ-ই মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া হায় হায় ইত্যাদি প্রতিবাদী স্লোগানে উত্তাল হয়ে ওঠে। প্রতিবাদকারীরা তাদের দাবি পূরণের জন্য সরকারের প্রতি কঠোর আহ্বান জানান। প্রতিবাদে অংশ নেওয়া সারা আসাম পিএইচ-ই অস্থায়ী কর্মচারী পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির মুখ্য উপদেষ্টা দুলন মজুমদার ও সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম লস্কর জানিয়েছেন, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে। তারা সরকারের কাছে তাদের ন্যায্য দাবির প্রতি মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা নিশ্চিত করেন। পিএইচ-ই অস্থায়ী কর্মচারীদের পক্ষ থেকে বিভিন্ন দাবি উত্থাপন করা হয়, যেগুলি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চায়। তারা আশা করছেন যে দ্রুত তাদের দাবি মেনে নেওয়া হবে, যাতে কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হন। এমন উত্তাল পরিস্থিতি হাইলাকান্দি শহরের পিএইচ-ই ডিভিশন চত্বরে উপস্থিত সকলকে একত্রিত করে এবং সরকারের প্রতি চাপ সৃষ্টি করার লক্ষ্যেই এই প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যেতে থাকবে বলে জানানো হয়েছে।
তারিখ থেকে সমস্ত আসামে আমাদের জলমিত্রদের আমাদের জলমিত্রদের আসামে আটচল্লিশটা ডিভিশনের একসঙ্গে আমরা বেলা এগারো ঘটিকা থেকে অবস্থান ধর্মঘট পালন করে আসছি। বিগত তিন তারিখ আমরা সমস্ত রাজ্যে সমস্ত জলমিত্রদের নিয়ে কর্মবিরতি থেকে কর্মবিরতি পালন করে আসতেছি। সেই কর্মবিরতি আমাদের যে পাঁচটা দাবি আছে, সেই দাবিগুলা সরকার যদি না মেনে নেয় তাহলে অনির্দিষ্টকালীন আন্দোলন চলে চলতে থাকবে, কর্মবিরতি আন্দোলন। আমরা আজকের অবস্থান ধর্মঘট শুধু দু ঘন্টার জন্য আরম্ভ করছি। সমস্ত রাজ্যে আমাদের মতো সমস্ত রাজ্যে প্রত্যেকটা ডিভিশনে চলছে সেই অবস্থান ধর্মঘট। আমাদের দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে আমাদের শ্রমিক আইন অনুযায়ী বেতন প্রদান করা। দুই নম্বর দাবি হচ্ছে আমাদের এনগেজমেন্ট লেটারের পরিবর্তে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া। তিন নম্বর দাবি হচ্ছে আমাদের জীবনের নিরাপত্তা ও পরিবারের সুরক্ষা প্রদান করা। চার নম্বর দাবি হচ্ছে আমাদের নিযুক্তি প্রাপক পুরানা সতীর্থদের নিযুক্তি দেওয়া। পাঁচ নম্বর দাবি হচ্ছে ইউজার কমিটি ও পঞ্চায়েত বিভাগ থেকে মুক্ত করে পিএইচই ডিপার্টমেন্টে আমাদেরকে নিযুক্তি প্রদান করা।
বন্ধুগণ, অতি দুঃখের বিষয়, আমরা বিগত পনেরো বিশ বছর থেকে ভলান্টিয়ার হিসাবে কাজ করে আসছি আসছিলাম পিএইচই ডিপার্টমেন্টে। অনেক ভাইরা আমাদের জলমিত্র ফ্যামিলি জমি দান করেছেন, অনেক ভাইরা নিজের শ্রম দিয়েছেন, কর্মী হিসাবে কাজ করেছেন পিএইচই বিভাগে। দুই হাজার একুশ সনে আসাম সরকারে সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে জল জল জীবন মিশন যে প্রকল্প আসামে বাস্তবায়ন করার জন্য আসছিল, সেটুকু এখন বাস্তবায়ন হওয়া কথা বহু দূর। কিন্তু দেখা যায় আমাদের কর্মচারী যারা আছেন জলমিত্র, প্রায় পুরানা কর্মচারী নয় হাজারের নয় হাজার পাঁচশো জলমিত্র আছেন, তারপরে আরও নতুন হিসাবে আরও দুই তিন হাজার জলমিত্র যুক্ত হয়েছেন। সেই সবাই জলমিত্র মিলে বারো হাজারের উপরে জলমিত্র হয়েছে। কিন্তু আমরা এত দুঃখের বিষয়, বহুত পুরানো কর্মচারী আছেন এবং নূতন ভাইরা আছেন, সবার উদ্দেশ্যে আমি বলছি, আমরা সবাইকে নিয়ে আমরা যে গত তিন তারিখ থেকে কর্মবিরতি সমস্ত রাজ্যে চালিয়ে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি পূর্ণাঙ্গ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা কর্মবিরতি চালু চালু করে সমস্ত আসামে চালিয়ে যেতে বাধ্য হব।
এনগেজমেন্টের পরিবর্তে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করতে হবে। তৃতীয় দাবি হচ্ছে, একটি মানুষ যখন পৃথিবীতে আসে তখন তার নিরাপত্তার দরকার হয়। আজকে এখানে আমাদের পুলিশ ভাইরা এসেছেন আজকে মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য। যেখানে যান মানুষের নিরাপত্তা লাগে, কিন্তু আমরা যারা জল জীবনে কাজ করি আমাদের কোনো নিরাপত্তা নেই, আমাদের কোনো পরিবারের সুরক্ষা নেই। আমরা হিমন্ত বিশ্ব শর্মাকে জানিয়ে দিতে চাই, আমাদের সেই জীবনের নিরাপত্তা প্রদান করে আমাদের পরিবারের সুরক্ষা প্রদান করতে হবে। ইতিপূর্বে আমাদের এই জল জীবনের দু একটি ভাই মারা গিয়েছেন, ওদের বউরা অনাথ হয়ে দিন যাপন করছে না খেয়ে। যখনই আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বা এমডির কাছে যাই, ওরা বলেন আমরা কি করব, আপনাদেরকে ইউজার কমিটি এনগেজমেন্ট দিয়েছে। তাই বন্ধুগণ, আমাদের আর একটি দাবি হলো আমাদের জীবনের নিরাপত্তা ও সুরক্ষা প্রদান করতে হবে। চার নম্বর দাবি হলো আমাদের নিযুক্তি প্রাপক পুরানো সতীর্থরা যারা আমাদের সাথে কাজ করে এই প্রকল্পে পাঁচশো টাকা বেতন নিয়ে যারা হাইলাকান্দির মানুষকে মুখে জল দিয়েছে, আজকে সেই সব মানুষকে বঞ্চিত করে এই ইউজার কমিটি এবং বিভাগীয় কিছু কর্মকর্তা স্বজন পোষণ নীতির পক্ষে আমাদের পুরানো সতীর্থকে বাদ দিয়ে নিযুক্তি প্রদান করা হয়েছে। আমরার দাবি হলো, আমাদের যারা চেক পেয়েছেন এবং যারা পুরানো সতীর্থ বাদ পড়েছেন তাদেরকে।